পঞ্চম শ্রেণী 2026 সালের 4 পৃষ্ঠার নতুন নিয়মে পাশাপাশি গুণ করা শিখব। 6042-এর সাথে 1514 গুণ করতে বলা হয়েছে। এখানে 6042 হচ্ছে গুণ্য আর 1514 এটা হচ্ছে গুণক। আমরা গুণকটাকে ভাঙাবো। গুণকটাকে ভাঙাবো কিভাবে? স্থানীয় মান অনুসারে। আমরা এখানে 4, 4 হচ্ছে একক, 1 হচ্ছে দশক, 5 শতক, 1000। তা 4 একক 4, 1 দশক মানে 10, 5 শতক 500, 1000। অর্থাৎ 1514-কে ভেঙে আমরা চারটা সংখ্যা পাই। কত পাই? 1510 আর 4। এখন আমরা যোগ চিহ্ন দিয়ে লিখব 1000 যোগ 500 যোগ 10 যোগ 4। এখন এই 6042-এর সাথে প্রথমে 1000 গুণ করব, 6042 গুণ 1000। এবার এই যোগ চিহ্নটা দিব, তারপর 6042-এর সাথে 500 গুণ করব। এবার এই যোগ চিহ্নটা দিব, তারপর 6042-এর সাথে 10 গুণ করব। এবার এই যোগ চিহ্নটা দিব, তারপর 6042-এর সাথে 4 গুণ করব। এখন 6042-এর সাথে 1000 গুণ করব। 6042 একে 6042, তারপরে তিনটা শূন্য আছে, এই তিনটা শূন্য বসিয়ে দেব। এবার 6042-এর সাথে এই 500 গুণ করব। প্রথমে আমরা এই দুইটা শূন্য বসিয়ে দিব, তারপর 5 দিয়ে 6042-কে গুণ করব। 5 দিয়ে 2কে গুণ করলে 5 দুগুণে 10-এর শূন্য হাতে আছে 1, 4 পাঁচে 20 আর একে 21, 21-এর 1 হাতে আছে 2, 5-এর 0 0, 2-এর 2 বসিয়ে দিব। এবার 5 আর 6 গুণ করলে কত হয়? 5 6 30, 5 6 30। এবার 6042-কে 10 দিয়ে গুণ করব। 6042-কে প্রথমে 1 দিয়ে গুণ করব, 6042 একে 6042, এই একটা শূন্য আমরা সামনে বসিয়ে দিব। এই যোগ চিহ্ন দিয়ে এবার 6042-কে 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে 2কে গুণ করলে 4 দুগুণে 8, 4 দিয়ে 4কে গুণ করলে 4 4-এ 16 6 হাতে আছে 1, 4 দিয়ে 0কে গুণ করলে 4-এর 0 0 আর হাতের 1টা আমরা এখানে বসিয়ে দিব। তারপর 6 আর 4-এ যদি গুণ করি 4 6 24। এবার এই সবগুলো সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 91,47,588 হবে।